Hello friends, welcome back to my channel. আমি পলি, চলে এলাম আজ নতুন একটা ব্লগ নিয়ে। তো সকাল দেখো একদম ছটা থেকে শুরু করলাম। তো সকালবেলা স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি। আর এইদিকে যেহেতু ভাইফোঁটা উপলক্ষে আজকের ভিডিও, তো সেই জন্য আমি সব কিছু রেডি করে দিয়েছি, কারণ মেয়ে দেবে আজকে ভাইফোঁটা। তো মেয়ে দেওয়ার পরে আমিও দেবো, কারণ আমার বাবার বাড়িতে ভাইফোঁটা নেই ঠিকই, কিন্তু শ্বশুর বাড়িতে আছে, যার জন্য এখানে আমার একটা ছোট্ট ভাই আছে, তো তাকে আজকে ফোঁটা দেবো।
ভাই কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
তাকে আজ ফোঁটা দেওয়ার কেউ নেই, তো সেই জন্যে। তো এইদিকে দিয়ে দিচ্ছে আমার মেয়ে ভাইফোঁটা ওর বড়দাকে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমে জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ধান দুব্বা।
দেবে। আমি তো এবছর আমার ভাগ্নে ফোঁটা নিতে পারবে না, কারণ ওদের বাড়িতে ওর দাদু মারা গেছে, যার জন্য এক বছর কমপ্লিট হয়নি। আর এইদিকে তার জন্যে আমার মেয়ে ওর দা বড়দাকে, মানে বাড়ির বর যে দাদু, ও তাকেই ফোঁটা দিয়ে দিল, প্রতি বছরই দেয়। আর এদিকে আমিও দিয়ে দিলাম, আমাদের ছোট্ট একটা ভাই আছে, তো সেই ভাইকে ফোঁটা। তো ফোঁটা দেওয়ার পরে সকালে জলখাবারে ছিল পরোটা, মিষ্টি আর একটু নিরামিষ আলুর তরকারি। আর এখানে আমি করে নিচ্ছি দুপুরের রান্না। তো দুপুরের রান্না বান্না সেরে নিয়ে আজকে আমরা বিকেলে চলে যাব আমাদের এখানে যে সিদ্ধেশ্বরী মায়ের পুজো হয়। আর এই যে ইনি ইনি এসছেন আমাদের একটা পোষ্য, তো তাকে নিয়ে এসছে আমাদের এখানে বেড়াতে। আর এদিকে এই যে মায়ের ভাসানে চলে এলাম। তো আমাদের এখানে প্রতি বছরই ভাইফোঁটার দিনেই মানে আমাদের যে সিদ্ধেশ্বরী মা আছে তাকে বিসর্জন দেওয়া হয়। তো সেই জন্য আমি কোনো বছরই আসি না, তবে মানে এবছর আমি এলাম, কারণ আমার অনেক ইচ্ছে ছিল মাকে যেখানে বিসর্জন দেওয়া হয়, খুব একটা দূরে নয়, বাড়ির কাছে, তো তা সেটা দেখবো বলে। তো ফাইনালি এবছর চলে এলাম। আর এসে দেখতে পেলাম যে কত মানুষ, মনে হচ্ছে হাজার হাজার মানুষ এখানে মানে মাকে বিসর্জন দেওয়ার সময়। তো তারপরে এই যে পুকুরের কাছাকাছি নিয়ে আসা হয়েছে মাকে।
তবে সত্যি কথা বলতে যেসব দেবদেবীরা মর্তে আসে তারা কেউ কিন্তু আর ফিরে যেতে চায় না, সবারই মন চায় থেকে যায়। তো যাই হোক, কিছু করার নেই। ফাইনালি এই যে মাকে বিসর্জন দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর এভাবে আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকন বাজিয়ে দিয়ে পাশে থেকো বন্ধুরা। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাইকে জানাই একটা কথা, যেটা হচ্ছে দিতে একটু দেরি হয়ে গেল ভিডিওটা, প্লিজ কষ্ট করে দেখে নিও। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য।